শনিবার, এখন আমরা রবিবারে পদার্পণ করেছি। রবিবার পহেলা রমাদান, রবিবার 1446 হিজরি। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম ক্লাসে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের দার্স শুরু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তী জীবনের সূচনা, এটা নিয়ে আমরা কথা বলেছি। তার নবুয়তী জীবনকে আমরা দুই ভাগে ভাগ করেছি, হিজরতের পূর্বের নবুয়তী জীবন এবং হিজরতের পরের নবুয়তী জীবন, তথা মাক্কি জীবন এবং মাদানী জীবন। এই মাক্কি জীবনকে আমরা আবার দুই ভাগে ভাগ করেছি। মাক্কি জীবনটা মূলত ছিল 13 বছর। এই 13 বছরের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাওয়াতি কাজ চালিয়েছে, এটা ছিল দুই ভাবে। এক, তিনি কিছু সময় গোপনে দাওয়াতি কাজ চালিয়েছিলেন, আবার কিছু সময় প্রকাশ্যে দাওয়াতি কাজ চালিয়েছেন। তাহলে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পরবর্তী মাক্কি জীবনকে আমরা দুই ভাগে ভাগ করলাম। এক হচ্ছে প্রকাশ্য দাওয়াত, আর একটা হচ্ছে অপ্রকাশ্য দাওয়াত। প্রকাশ্য দাওয়াত এটা হচ্ছে মারহালাতু আল উলা, প্রথম স্তর মাক্কি জীবনের, আর দাওয়াতু সিররান, গোপনে দাওয়াত, আর এটা ছিল 3 বছর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেলেন সূরাতুল আলাকের প্রথম 5 আয়াতের মাধ্যমে, ইকরা, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাত পেলেন সূরা মুদ্দাসসিরের প্রথম 5 আয়াতের মাধ্যমে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবুয়তি দায়িত্ব, রিসালাতের যে দায়িত্ব, সেই দায়িত্ব তিনি পালন করা শুরু করলেন। আপনারা জানেন সে সময় মক্কার যে পরিস্থিতি ছিল, এটা কিন্তু আমরা এর আগে আলোচনা করেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পূর্বে মক্কার যে হালাত, মক্কার যে অবস্থা, এটা আমরা আলোচনা করেছি। ধর্মীয় দিক থেকে এর অবস্থাটা খুবই খারাপ ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রথমে দাওয়াতটা গোপনে দেওয়া শুরু করলেন। তিনি যাকে মনে করতেন যে আমার হিতাকাঙ্ক্ষী, দ্বীনের ব্যাপারে হক জানা এবং বোঝার ব্যাপারে আগ্রহী, যাকে তিনি পছন্দ করতেন এবং মনে করতেন যে ইনি হয়তো দাওয়াতটা গ্রহণ করবেন, এমন ব্যক্তিদের কাছে এককভাবে গোপনে তাদের সাথে যোগাযোগ করে তিনি তাদেরকে এককভাবে দাওয়াত দেওয়া শুরু করলেন। এই দাওয়াতের প্রথম যিনি দাওয়াত গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রথম দাওয়াত গ্রহণ করেন ইসলাম, প্রথম মুসলিম খাদিজাতুল কুবরা, একজন নারী, তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা আত-তাহিরা, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা। এরপরে দাওয়াত গ্রহণ করেন একই দিনে তার দাস এবং পালক পুত্র যায়েদ ইবনে হারিসা, যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু। এরপরে তিনি দাওয়াত গ্রহণ করেন। দাসদের মধ্যে, কৃতদাসদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী, কৃতদাসদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু। এরপর যুবকদের মধ্যে, শাবাব যুবকদের মধ্যে, ইয়াং জেনারেশনের মধ্যে সর্বপ্রথম দাওয়াত গ্রহণ করেছিলেন তার চাচাতো ভাই আলী ইবনু আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা। বৃদ্ধদের মধ্যে যারা মুরব্বী এরকম, তাদের মধ্যে ইসলাম গ্রহণ করেন সর্বপ্রথম তার অন্তরঙ্গ বন্ধু আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এই যে আমরা চারজনের নাম বললাম, খাদিজা, যায়েদ ইবনে হারিসা এবং তার চাচাতো ভাই আলী ইবনে আবি তালেব এবং আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এই চারজন একই দিনে ইসলাম গ্রহণ করে, একই দিনে, কোনো দেরি নেই, দাওয়াত পাওয়ার সঙ্গে সঙ্গে। কারণ ইনারা ছিলেন খুব কাছের মানুষ, তারা মুহাম্মদকে চিনেছেন, দেখেছেন, জেনেছেন, তার আমানতদারিতা, তার সত্যবাদিতা ইত্যাদি এগুলোর ব্যাপারে কোনো সন্দেহ সংশয় ছিল না, যার কারণে ইনারা সর্বপ্রথম ঈমান আনেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এরপরে এর পরে পরে যারা এই 3 বছরের গোপন দাওয়াতের এই 3 বছরে যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে কিছু মুসলিমের নাম আমি উল্লেখ করব, যাদেরকে বলা হয় আওয়াইলুল মুসলিমিন, মানে প্রথম মুসলিম যারা ইসলামের একদম শুরুর দিকে সূচনা লগ্নে এবং যে সময় খুব গোপনে দাওয়াত দেওয়া হচ্ছিল এই সময়গুলোতে যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে ছিলেন উসমান ইবনে আফফান, জুবাইর ইবনুল আওয়াম, আব্দুর রহমান ইবনে আউফ, সাঈদ ইবনে আবি ওয়াক্কাস, সাদ ইবনে আবি ওয়াক্কাস, তালহা বিন উবাইদিল্লাহ। ইনারা প্রথম সারির মুসলিম। অনুরূপভাবে আরও যারা ছিলেন তাদের মধ্যে ছিলেন বিলাল ইবনে রবাহ আল হাবশি, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর ছিলেন আবু উবাইদা, এরপর ছিলেন আবু সালামা এবং আরকাম ইবনে আবিল আরকাম, আরও ছিলেন উসমান ইবনে মাজউন, এরপরে ছিলেন আব্দুল্লাহ, এরপর উবাইদা ইবনুল হারিস, তারপর ছিলেন সাঈদ ইবনে যায়েদ আল আদাবি এবং তার স্ত্রী ফাতেমা বিনতুল খাত্তাব আল মুসলিমের নাম আমরা উল্লেখ করলাম। এনারা হচ্ছেন প্রথম সারির মুসলিম। এ পর্যায়ে আসুন, এই সময়গুলো, এই 3 বছরের দাওয়া সিররিয়া, গোপন যে দাওয়া, এই তার প্রতি ঈমান আনা, তার ইবাদত করা, এটার নাম হচ্ছে তাওহীদ। আপনারা জানেন, আমরা এর আগে আলোচনা করেছি যে সে সময় কাবা ঘরের, খোদ কাবা ঘরের ভিতরেও 360টি মূর্তি ছিল, তারা সেই মূর্তিগুলোর পূজা করত। তাহলে পরিস্থিতিগুলো কি ছিল? সে সময় অনেকেই হাজার সাজার মানে গাছপালা, পাথর, সূর্য, চন্দ্র ইত্যাদি এগুলোর পূজা করত। এবং সে সময় অনেকেই অলিয়া উলিয়া কবর পূজা পর্যন্ত এগুলোতেও তারা লিপ্ত ছিল, মূর্তি পূজা তো আছেই। তাহলে এই সমস্ত বাতিল ইলাহ এবং মাবুদকে বর্জন করে একমাত্র হক ইলাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনা এবং তাকে ইলাহ রূপে গ্রহণ করা, এটাই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সময়ের দাওয়াতের মূল বিষয়বস্তু। দ্বিতীয় নম্বর তিনার দাওয়াতের বিষয় ছিল আর রিসালা। তিনি রিসালাতের দাওয়াত দিতেন, তথা তিনি যে নবী এবং তিনি যে রাসূল হিসেবে প্রেরিত হয়েছেন, এই নবী এবং রাসূলের প্রতি ঈমান আনা, নবী এবং তার রাসূলকে আনুগত্য করা, তার আদেশ মেনে নেয়া, তাকে ভালোবাসা, তার নিষেধকে বর্জন করা ইত্যাদি, এই রিসালাতের দায়িত্ব, এই রিসালাতের দাওয়াত তিনি তাদেরকে দিতেন। 3 নাম্বার তার দাওয়াতের বিষয়বস্তু ছিল আল ঈমানু বিল ইয়াউমিল আখির, আখিরাত দিবসের প্রতি ঈমান আনা। কারণ আখিরাতের প্রতি যদি ঈমান না থাকে তাহলে সেই ব্যক্তি যা ইচ্ছা করতে পারে।
মানুষকে অসৎ কর্মে বাধা দেওয়ার একমাত্র মানে অন্যতম একটি হাতিয়ার হচ্ছে আল ঈমানু বিল ইয়াউমিল আখির। কেউ যদি আখিরাতের প্রতি বিশ্বাস আনে, ঈমান আনে, তাহলে তার দ্বারা কোনো অনইসলামিক কাজ বা মন্দ কাজ হতে পারে না, কারণ সে বিশ্বাস করে আখিরাতকে। এই জন্য এই সময়ের দাওয়াতের বিষয়বস্তু ছিল আল ঈমানু বিল ইয়াউমিল আখির। 4 নম্বর দাওয়াতের বিষয়বস্তু ছিল তাজকিয়াতুন নুফুস, মানে আত্মশুদ্ধি করা। আল্লাহ, তার রাসূল এবং আখিরাত ইত্যাদির প্রতি ঈমান আনার মাধ্যমে অন্তরকে পরিশুদ্ধ করা, অন্তর থেকে যাবতীয় শিরক, যাবতীয় বিদআত, পঙ্খিলতা, হিংসা, বিদ্বেষ, যাবতীয় কুসংস্কার ইত্যাদি সব কিছুকে বর্জন করে অন্তরটাকে ফ্রেশ করা, এটাকে বলা হয় তাজকিয়াতুন নুফুস, আত্মশুদ্ধি। এটাও ছিল বিষয়, কারণ তাদের আকীদাগত এত ত্রুটি ছিল সে সময়, আকীদাগত এত ত্রুটি ছিল, যেমনটা আমরা বর্তমানেও দেখি আকীদাগতভাবে আমরা বা বর্তমান মুসলিম উম্মাহ অনেকেই আকীদাগতভাবে ভুলের মধ্যে নিমজ্জিত রয়েছে। সে সময় তারাও আকীদাগতভাবে খুবই একটা খারাপ আকীদা তারা পোষণ করত বিভিন্ন ক্ষেত্রে। এজন্য তাজকিয়াতুন নুফুস। 5 নম্বর সর্বশেষ তাদের দাওয়াত, তার দাওয়াতের বিষয় ছিল আত-তাওয়াক্কুল আলাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল করা তথা নির্ভর করা। এই বিষয়টা এজন্যই ছিল কারণ যেহেতু তাদের দাওয়াতটা ছিল গোপনে এবং গোটা আরব একদিকে আর কিছু মানুষ তারা একদিকে, তাদের আকীদা, তাদের আমল, তাদের বিশ্বাস সব একরকম। হাতে গোনা কিছু মানুষ যারা এই দাওয়াতে সাড়া দিয়েছে তাদের ভিন্ন রকম। কাজেই এই পথে চলতে গেলে অনেক বাধা বিপত্তি ইত্যাদি আসবে, এই ব্যাপারে তারা যেন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, এজন্য এই আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, আল্লাহর উপরে নির্ভরশীল হওয়া, এটাই ছিল তার দাওয়াতের বিষয়। আমরা 5টি বিষয় বললাম, আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সময়ের এই দাওয়া আসিররিয়া, গোপনে দাওয়াতের এই 3 বছরে তার দাওয়াতের বিষয়বস্তু ছিল 5টি। 1 নম্বর হচ্ছে আত-তাওহীদ, 2 নম্বর আর রিসালা, 3 নম্বর আখিরাতের প্রতি ঈমান, 4 নম্বর হচ্ছে তাজকিয়াতুন নুফুস, আত্মশুদ্ধি, এবং 5 নম্বর হচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল তথা নির্ভরশীল হওয়া। এই বিষয়গুলোর মৌলিক, এই বিষয়গুলোর উপরে তিনি দাওয়াতি কাজ চালিয়েছিলেন। এই ছিল নবুয়ত পাওয়ার পরবর্তী 3 বছর গোপনে দাওয়াতের সময়। এর পরে পরেই আরেকটি বিধান দেয়া হলো, সেটা হচ্ছে আল আমরুল সলাত, সলাত আদায়ের নির্দেশ। সলাত আদায়ের নির্দেশ আমরা জানি যে সালাত ফরজ হয়েছিল মেরাজে, মেরাজের রাতে, সহি, এটাই একদম মোতাবাতির সূত্রে প্রমাণিত। কিন্তু এর আগেও এই পাঁচ ওয়াক্ত সালাত যেটা মেরাজে নাজিল হয়েছিল, মেরাজে ফরজ হয়েছিল, এর আগেও সালাত ছিল। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সালাত, সিয়াম এবং যাকাত, হজ, এই বিধানগুলো শুধুমাত্র উম্মতে মুহাম্মাদি নয়, বরং ইতিপূর্বের নবী রাসূল তারা তাদের উপরে ওই বিধান ছিল। তারা সালাত আদায় করতেন, তারা সিয়াম রাখতেন, তারা যাকাত দিতেন। এই বিধানগুলো পূর্ববর্তী নবী রাসূলদের উপরেও ছিল। মুসা আলাইহিস সালাম সিয়াম রাখেননি? তিনি যখন সেই লোহিত সাগর থেকে, ফেরাউনের কবল থেকে যখন রক্ষা পেলেন, তিনি কি শুকরিয়া স্বরূপ সিয়াম রেখেছিলেন। সেখানে সিয়াম ছিল তাদের শরীয়তে। তো তবে এই নবুয়তের শুরুর দিকেই যে সালাতের বিধান দেওয়া হয়েছিল, এটা ছিল দুই ওয়াক্ত, ফজর এবং আসর। এই দুই ওয়াক্ত সালাতকে ফরজ করা হয়েছিল দুই রাকাত করে। এটা অনেকের কাছে নতুন একটা বিষয় মনে হবে, নতুন মনে হবে। তবে এই সময়েও সালাত কি ছিল, তবে এটা জামাতের সঙ্গে ঐক্যবদ্ধভাবে এইভাবেই ছিল না, কারণ সেই সময়টা ছিল অত্যন্ত কঠিন একটা মুহূর্ত, গোপনে গোপনে সবকিছু চলতেছিল। তো এ সময় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা গাফিরের 55 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশি ওয়াল ইবকার। আপনি আপনার রবের হামদ মানে প্রশংসা করুন, তাসবিহ পাঠ করুন, বিল আশি ওয়াল ইবকার, সকাল এবং সন্ধ্যা। এখানে সকাল সন্ধ্যা দ্বারা ফজর এবং আসরকে বোঝানো হয়েছে, এবং সে সময় দুই রাকাত করে সালাতের বিধান ছিল। এরপরে যখন মেরাজ হলো, ইসরা ওয়াল মেরাজ, সে সময় পাঁচ ওয়াক্ত সালাত নির্ধারিত রাকাতে এটা ফরজ হয়েছে। সে সম্পর্কে আলোচনা যখন আমরা মেরাজের আলোচনায় যাব তখন আমরা এই ব্যাপারে আলোচনা করব ইনশাআল্লাহ। এরপরে আসুন, মাক্কি জীবনের দাওয়াতের দ্বিতীয় একটা স্তর হচ্ছে আর-দাওয়াতু জাহরান, মানে প্রকাশ্য দাওয়াত। 3 বছর যখন কেটে গেল, চতুর্থ বর্ষে পদার্পণ করার পর, নবুয়তের চতুর্থ বর্ষে পদার্পণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন যে আর গোপনে নয়, 3 বছর আপনি গোপনে দাওয়ার কাজ করেছেন, এবার কি ওপেন, প্রকাশ্যে এবার দাওয়ার কাজ করতে হবে। বাধা বিপত্তি যাই আসুক না কেন আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে হবে, আল্লাহর দ্বীনকে গোটা বিশ্বে প্রতিষ্ঠা করতে হবে, অতএব আর গোপনে নয়। তো এই সময় মোটামুটি বেশ কিছু মানুষ, নর এবং নারী, তারা সতর্ক করুন, তাদের মাঝে দাওয়া এবং তাবলীগের কাজ শুরু করুন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, এই নির্দেশ পাওয়ার পরেই তিনি আপন চাচা, তিনি সর্বপ্রথম কথা বলে উঠলেন, বললেন, দেখো ভাতিজা, তুমি আমাদের সকলেরই ভাতিজা হও, স্নেহের ভাতিজা, আদরের ভাতিজা, তুমি গালা। এভাবে তিনি আগে একটা ছোট্ট করে খুতবা দিলেন আরবিতে, হামদ এবং সানা পড়লেন। এরপরে তিনি আবারও তাদের মাতৃভাষা আরবিতেই তিনি কথা বলা শুরু করলেন। তিনি বললেন যে আমরা তোমাকে ভালোবাসি, আমরা তোমার এই নাসিহা এবং আমরা তোমাকে সত্যায়ন করি তোমার কথাগুলোকে। পাহাড় রয়েছে কাবার পাশেই, তবে এখন সেই পাহাড় আছে, কিন্তু এখন সে সময়ের রূপ, এখনকার রূপ, এগুলো সব চেঞ্জ হয়ে গিয়েছে। কেবল পাহাড়ের কিছু অংশ দেখা যায়, আর বাকিটা সব মসজিদের ভিতরে পড়ে গেছে। হাজী সাহেবরা কিন্তু দেখবেন সাফা মারওয়ার ভিতরে তারা সাই করে দৌড়ায়, দেখবেন আপনারা অনলাইনে। তো জাহিলি যুগের একটা অভ্যাস ছিল, সে যুগে যেহেতু কোনো মাইক, এরপরে কোনো ধরনের ফেসবুক, ইন্টারনেট, অনলাইন এগুলো ছিল না, তো কাজেই সে সময় তাদের একটা রীতি ছিল যে কোনো বিশেষ কোনো ঘোষণা, বিশেষ কোনো এলান দিতে হলে তারা পাহাড়ের উপরে উঠত। পাহাড়ের উপরে উঠে জোরে চিৎকার করলে তিনি ডাকতেছিলেন এই সম্মেলনে, তিনি চিৎকার দিয়ে বারবার তিনি নাম ধরে ধরে ডাকতেছিলেন। সে সময় ওখানে যারা উপস্থিত ছিল এবং যারা অনুপস্থিত সকলের উদ্দেশ্যে তিনি নাম ধরে ধরে ডাকতেছিলেন। বানু আব্দুল শামস, তিনি ডাকলেন বানু হাশিম, তিনি ডাকলেন বানু আব্দুল মুত্তালিব, সবাইকে তিনি ডাক দিয়ে একথা বললেন, আনকিযি, তিনি তাদেরকে বললেন, ইয়া মা'শারা কুরাইশ, আমি তোমাদেরকে বলি যে আরাআইতুম লাউ আখবারতুকুম আন্না খাইলান বিওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকিয়া। আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের আড়ালে একদল সৈন্যবাহিনী, তারা সর্বস্ব প্রস্তুতি নিয়ে সেখানে অপেক্ষমান, তারা তোমাদের উপরে অতর্কিতভাবে হামলা করবে, আকুনতুম মুসাদ্দিকিয়া, এক্ষেত্রে কি তোমরা আমাকে বিশ্বাস করবে? তারা এক বাক্যে বলে উঠল, অবশ্যই আমরা তোমাকে বিশ্বাস করব। কেন? মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, ইতিপূর্বে আমরা তোমার থেকে মিথ্যা, এই ইলাহকে যদি তোমরা গ্রহণ করো, বাকি সমস্ত বাতিল ইলাহ মাবুদ যা কিছু আছে সব কিছুকে বর্জন করে একমাত্র আল্লাহকে যদি তোমরা ইলাহ হিসাবে গ্রহণ করো, তাহলে তোমরা সফল কাম হবে দুনিয়াতেও এবং আখিরাতে। এই দাওয়াত তিনি তাদেরকে দিলেন এবং নাম ধরে ধরে বললেন, হে বানি আব্দে লুয়াই, হে বানি আব্দে মানাফ, হে বানি আব্দে শামস, হে বানি হাশেম, হে বানি আব্দুল মুত্তালিব, আনকিযু আনফুসাকুম মিনান নার, তোমরা সবাই নিজেদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো। এমনকি শুধু কি তাই, তিনি আরো বললেন, ইয়া ফাতিমা বিনতি মুহাম্মদ, শুধু তাই নয়, হে মুহাম্মাদের কন্যা ফাতেমা, তোমাকেও বলি, আনকিযি নাফসাকি মিনান নার, তুমিও নিজেকে জাহান্নামের আগুন, যার জন্য তোমার এত ভূমিকা, এত কথা, এই যদি হয় কারণ, সবার আগে যিনি বিরোধিতা করলেন তিনি আর কেউ নন, দূরের কেউ নন, দূরের কোনো আত্মীয় নন, তিনি তার একদম কাছের বংশের আপন চাচা আবু লাহাব। সবার আগে ধ্বংস হোক, এই কারণে তুমি আমাদেরকে ডেকেছ। হাত বাড়িয়ে তিনি ধ্বংস কামনা করলেন নিজের ভাতিজার জন্য। আপনাদের মনে আছে এই আবু লাহাব কি করেছিল? মনে নেই, স্মরণ। এই ছিল প্রথম বাধা তার পক্ষ থেকে। যাই হোক, সবাই সে সময় এই দাওয়াত পাওয়ার পরে সবাই চলে গেল। আবু লাহাব এ কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মূলত এই আবু লাহাব মানে সূচনা লগ্ন থেকেই নবুয়ত পাওয়ার, এটা তো চতুর্থ বছর পদার্পণ করেছে। লাহাব ধ্বংস হোক তার দুহাত, ওয়াতাব, এবং সে নিজেও, ইলা আখিরিহি, শেষ পর্যন্ত এই সূরাতে আবু লাহাব, তার স্ত্রী, তার সন্তান সন্ততি ইত্যাদির ব্যাপারে সূরা লাহাব নাজিল হলো এবং এখানে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। আসুন আমরা একটু আবু লাহাবের পরিচয়টা জেনে নিই। আবু লাহাব, তার মূল নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম? আব্দুল উজ্জা। লাহাব মানে হচ্ছে অগ্নিস্ফুলিঙ্গ। অগ্নিস্ফুলিঙ্গটা যেমন রক্তিম বর্ণের হয়, মানে গৌর লাল বর্ণের হয়, আবু লাহাবের চেহারাটা এরকম এক রক্তিম লাল বর্ণের ছিল, যার কারণে তাকে বলা হতো আবু লাহাব, মানে অগ্নিস্ফুলিঙ্গ বলা। জি, আবু লাহাব দিয়ে আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ আজকে। তো এই ছিল তার নাম, তার মূল নাম ছিল আব্দুল উজ্জা, তাকে বলা হতো আবু লাহাব বলে। লাহাব মানে হলো অগ্নিস্ফুলিঙ্গ। তার চেহারাটা রক্তিম বর্ণের এবং সুন্দর চেহারার অধিকারী ছিল, যার কারণে তাকে আবু লাহাব বলা হতো। আবু লাহাবের স্ত্রী, তার নাম ছিল মূলত, তাকে বলা হয় উম্মে জামিল। কি নাম বলা হয়? উম্মে জামিল, মানে সুন্দরের উৎস। উম্মে জামিল, সেও অনেক সুন্দরী ছিল উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী। কিন্তু এই উম্মে জামিল, উম্মু জামিল আবু লাহাবের স্ত্রী, তার মূল নাম ছিল, কেউ বলছেন আরওয়া, কেউ বলছেন আওরা, কেউ বলছেন আরওয়া, কেউ বলছেন আওরা। বলা হয়ে থাকে তার একটি চোখ, আওরা মানে হচ্ছে টেরা, মানে একটা চোখে তিনি কম দেখতেন বা অন্ধ ছিল, একটা চোখ এরকম হতে পারে, তবে অনেক সুন্দর, যার কারণে তার নাম ছিল উম্মু জামিল। এই উম্মু জামিল, এই মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কষ্ট দিয়েছে যেটা কল্পনাতীত, অনেক বেশি কষ্ট দিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদেরকেও সে অনেক কষ্ট দিত। এই মহিলাই কি বলেছিল, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান মারা যায়, দ্বিতীয় সন্তান আব্দুল্লাহ যখন মারা গেল, মারা যাওয়ার পরে এই উম্মে জামিলই কি বলেছিল যে এ মুহাম্মদ হচ্ছে আবতার, নির্বংশ, লেজ কাটা। এরপরে আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করে, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এটা নাজিল করেন। এই ছিল উম্মে জামিল। সে একটি বিষয়, মানে সন্তানের নাম আমি এই জন্যই বললাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা উম্মে কুলসুম, রুকাইয়া এবং উম্মে কুলসুম, রুকাইয়া এবং উম্মে কুলসুম, এই দুইজনের সাথে বিবাহ হয়েছিল কার? এই উতবা এবং উতাইবা। আবু লাহাব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিন্তু সম্পর্কে বিয়েই সম্পর্ক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে এই রুকাইয়া এবং উম্মে কুলসুমকে এই দুই ভাই তালাক দিয়ে দিল। কতটা কষ্টের, কতটা দুঃখের, একই সাথে দুই মেয়ে তালাকপ্রাপ্তা, এটা কি কষ্টের নয়? অনেক কষ্ট।
এই দুইজনকেই বিবাহ করেছিলেন যুন্নুরাইন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা। শাস্তি শুনেই আমরা আমাদের আলোচনা আজকে শেষ করতেছি। আবু লাহাব সারাটা জীবন সে বিরুদ্ধাচরণ করলো। আপনি মনে রাখবেন, এখানে আমাদের শিক্ষা রয়েছে। আপনাকে সবাই ভালো জানবে, ভালো দেখবে, ভালো মনে করবে, সবাই আপনাকে সৎ ছেলে, ভালো ছেলে, অনেক সার্টিফিকেট আপনাকে দেবে। কিন্তু যখনই আপনি হক কথা বলবেন, অবশ্যই এখানে দুটা গ্রুপ তৈরি হয়ে যাবে। এক গ্রুপ আপনাকে মেনে নেবে, আর এক গ্রুপ আপনাকে মেনে নেবে। বলবেন, হকের পথে চলবেন, আপনার খোদ আত্মীয় স্বজনদের মধ্য থেকেও অনেকেই আছে আপনার বিরুদ্ধাচরণ করে, বিরুদ্ধাচরণ করে। যেই লোকেরা আপনাকে নিয়ে আসার জন্য বারংবার চেষ্টা করে, মসজিদে নিয়ে আসবে, খতিব হিসাবে নিয়ে আসার জন্য বারংবার চেষ্টা করবে, হক কথা বলার পরে ওই লোকগুলোই আবার তাড়াতাড়ি বিদায় করার জন্য চেষ্টা করবে। এগুলো আছে, সব সমাজে এগুলো আছে। তাই এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল আমিন বলা হচ্ছে, তিনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন ডিভাইডেড হয়ে গেল, গ্রুপিং হয়ে গেল, একদল মানলো আর একদল মানলো না ইত্যাদি। যাই হোক, আবু লাহাব সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্ট দিয়েছে, অনেক অনেক বেশি কষ্ট দিয়েছে এবং সর্বপ্রথম বিরুদ্ধাচরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বদর যুদ্ধের এক সপ্তাহ পরে আবু লাহাবের গলার মধ্যে একটা প্লেগ মহামারী, যেটাকে আমরা গুটি বসন্ত বলি, গুটি বসন্ত, স্মল পক্স, এই গুটি বসন্ত তার গলার মধ্যে দেখা দেয়। এর প্রভাবে আস্তে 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 সে বেশি পরিমাণ অসুস্থ হয়ে যায় এবং তার শরীর থেকে গন্ধ আসা শুরু হয়ে যায়। এমন হয়ে যায় যে তার কাছে থাকার মতো, তাকে সেবা করার মতো আর কেউ থাকে না। সবাই তার থেকে, এমনকি তার সন্তানরা পর্যন্ত তার থেকে দূরে সরে যায়। এক পর্যায়ে তাকে একদম টেনে হেসড়ে সে যখন মারা যায়, তার লাশটিকে নিয়ে গিয়ে একদম উঁচু পাহাড় থেকে ফেলে দিয়ে লাঠি দিয়ে গুতিয়ে গুতিয়ে একটা গর্তের মধ্যে তাকে মাটি দেওয়া হয়। এই ছিল আবু লাহাবের পরিণতি। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, তার পরিণতি সে সারাটা জীবন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা দিয়ে রাস্তায় কাটা পুঁতে রেখে বিভিন্নভাবে কষ্ট দিয়েছিল। সেই উম্মে জামিলেরও পরিণতি হয়েছিল। সেও কিন্তু একদিন রাতের বেলা কিছু কাটা আনতেছিল, তা আনার পথে রাস্তার মধ্যে সে খুব ক্লান্ত হয়ে গেল এবং সে বসে পড়ল। তো ওই অবস্থাতেই ফেরেশতা একে এসে তাকে পিছন দিক থেকে খুব জোরে ধাক্কা দিয়ে তারপরে তাকে হালাক করে দেয় তথা তার জান কবজ করা হয়, সেখানেই সে শেষ হয়ে যায়। এরপরে ছিল আবু লাহাবের যে সন্তানরা, তো আবু লাহাবের সন্তানদের মধ্যে উতাইবা দুই নম্বর, যেটা উতবা আর উতাইবা দুই নম্বর সন্তান, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব বেশি কষ্ট দিয়েছিল, যার কারণে আল্লাহ রাব্বুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি